কই রে মৌ? মৌ?
কি হলো?
কই তুমি এখন রেডি আছো কেন?
আমি আমার মায়ের বাড়ি যাব।
মানে?
আমার মায়ের বাড়ি যাব।
এই সন্ধ্যাবেলা তুমি রেডি আছো আর বাড়িতে তো কাজ, আর তুমি তোমার মায়ের বাড়ি কেন যাবে?
আমার সব কাজ হয়ে গেছে, আমি যাব।
না না, আমি তোমার মায়ের বাড়ি নিয়ে যেতে পারবো না তোমাকে।
তোমাকে নিয়ে যেতে হবে না।
বাড়িতে এতগুলো ধান, এগুলোর কাজ কে করবে?
না, আমি যাব।
তুমি যদি একা একা চলে যাও, আম্মা একা একা করতে পারবে সব?
কাল এসে করবো, আজ যাই।
না, আজকে যাওয়া হবে না। এই রাতটুক থেকে তুমি কি করবে? রাত্রে থাকার কি?
আমার ভাল লাগছে না তাই।
না, রাত্রে যাওয়া লাগবে না, তুমি 2-3 দিন পরে যাবে।
তুমি আমাকে না নিয়ে গেলে বলে দাও, আমি একা একা চলে যাবো।
এত বেশি বুঝতে হয় না, তুমি যাও, বাড়ি যাও।
না না।
যাও, যাও।
যাবো, আমি যাবো, আমি যাবো।
না না, যাও।
বলছি না আমি যাবো।
কথা বললে বুঝো না? বাড়িতে এক যোগ্যর কাজ, এই বাড়িতে এক যোগ্যর কাজ, তুমি কিভাবে একা একা?
সারাদিন তো আমি তোমার বাড়ির কাজই করি, তা আমি এবার যাবো আবার কবে?
অন্যদিন যাবে, অন্য আর কোনো দিন নাই? কিংবা কাল বাদ দিয়ে কিংবা পরশু দিন বাদ দিয়ে যাবে।
আমি রেডি হয়েছি, এখন এগুলো খুললে কি ভালো লাগবে?
বাড়িতে এতগুলো ধান আসছে, আবার আরো 10 কাঠা মাটির ধান আছে, তাহলে কিভাবে যাবে, হ্যাঁ?
আমি যেতে চাইলেই তুমি এগুলো করো, তুমি কাজ করার লাগে নিয়ে আসছো মা।
তাই বলে নিজের কাজ নিজে করতে হবে না? কে করে দিবে তোমার কাজ?
করি না তে, কে করে? তুমি করে দাও।
তোমার আজকে যাওয়া হবে না, তুমি যাও তো বাবা।
না, আমি যাবো।
না, তুমি যাও।
না।
তুমি যাও তো বাবা।
আমি একটা কাজও করবো না তাহলে তোমার বাড়িতে।
যাও, যাও, আজকে যাও তো।
না।
আজকে যাও, আজকে যাও, যাও।
তাতে আমি যাবো। আমি যাবো বলেছি, আমি যাবো।
না না, শোনো, আবার কই যাচ্ছ? চলে যাচ্ছ কি করতে?
বলছি না আমি যাবো।
আমি বলছি না তোমাকে যেতে দিব না।
না, আমি যাবো।
কথা বললে কথা বুঝো না, না? আসো।
তুমি তো আমার কথাই শোনো না।
তুমি আসো।
তাই তুমি আমাকে এমনি বেড়ালে আসো।
হ্যাঁ, বেড়ালে আসবো, চলো।
না, নিয়ে যাবে না।
আজকে নিয়ে যাবো না, অন্যদিন নিয়ে যাবো।
তুমি থাও তো, বাই।
বাড়ির তুমি শোনো, রান্না বান্না করে যাচ্ছ, ও আম্মা এসে কিভাবে রান্নবে? তুমি চলে যাচ্ছ একা একা, তোমাকে এই সন্ধ্যাবেলা একা একা যেতে দিবে?
সব রান্না করা আছে, তুমি আমাকে রেখে আসো।
তোমাকে রাখে আসে যাবে না আজকে, আজকে সন্ধ্যা হয়ে গেছে, আজকে তুমি যাবে না। দেখি এগুলো সব খুলো, এগুলো সব খুলো, হ্যাঁ সব খুলো, অন্য দিনে তো পরা যাবে।
আমি এগুলো পরেছি, আবার মানুষ যদি সাজা গুজা কত বাড়ায়, তাহলে সে রাত যদি না যায়, তাহলে মানুষের মন কত খারাপ হয় তুমি জানো?
কি রে, মন খারাপ হয়ে গেল?
কথা বলো না, দাও।
বলো, অন্যদিন নিয়ে যাবো রে।
কথা বলো না।
অন্যদিন নিয়ে যাবো, মন খারাপ করে থাকো না।
যাবোই না।
কেন? চলো, মন খারাপ থাকো না। কি হলো?
আমি যাইতে চাইলে তুমি এগুলা করো।
অন্যদিন নিয়ে যায় না তোমার?
যাও না তুমি, বলো তাই।
এখন কাজের সময় না, বাড়িতে ধান আসছে, আরো কত কাজ।
আমাকে এখন যে সকালে চলে আসলে কি হবে?
এই রাতটুক থেকে তুমি কি করবে? তোমার মন ভরবে বলো?
তো ভরবে না?
বাড়িতে এতগুলো হাঁস মুরগি আছে, আবার
মানুষ কি মায়ের বাড়ি যায় না?
তোমাকে তো নিয়ে যাবো বলছি, 2-3 দিন পরে যাও।